জায়গার নাম এখন ওই বাপ চাচার আমল থেকে একটা ধনুই ছিল, সে ধন নিয়ে পড়ে গেল, পড়ে গেলে বাজার হয়ে গেল। এই যে ধন পাড়া হয়ে গেল। এটা বুড়ো এরকম ধন নিয়ে পড়ে গেল, মানে বুঝা নিয়ে পড়ে গেল, পড়ে গেলে হয়ে গেল আরো পাড়া। এই জন্য আরো পাড়াতে ঘাপান দিয়ে এইবার নাজিম পাড়াতে মারামারি করে এলো নাজিম পাড়া। এখন অনেকদিন আগেই শুনতেছি নাজিম পাড়ার বাজার, বহু পূর্বে। আমরা তো ওই এদের দেখতেছি, আর এর পূর্বে আর ছিল না। আইডিও পাড়ার সাথে মারামারি করে তাই আটটা জমিছে, এই জন্য একটা বাজার হয়েছে নাজিম পাড়া।
আগে কোন হাটে গেছিলেন?
আগে আইডিও পাড়াতে আসতাম।
কি নাম ছিল আগে আইরোপাড়াতে?
ধন পাড়া।
ওই জায়গার নাম কেন দোনপাড়া?
মানে ওই জায়গার নাম এখন ওই বাপ চাচার আমল থেকে একটা ধনুই ছিল, সে ধন নিয়ে পড়ে গেল, পড়ে গেলে বাজার হয়ে গেল। এই যে ধন পাড়া হয়ে গেল। এটা বুড়ো এরকম ধন নিয়ে পড়ে গেল, মানে বুঝা নিয়ে পড়ে গেল, পড়ে গেলে হয়ে গেল আরো পাড়া। এই জন্য আরো পাড়াতে ঘাপান দিয়ে এইবার নাজিম পাড়াতে মারামারি করে এলো নাজিম পাড়া। এখন।